Bangladesh Premier League B P L নিয়ে এবার মহা সংকটে পড়ল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সাত দলের টুর্নামেন্টে একাধিক ফ্র্যাঞ্চাইজি গত মৌসুমের টাকা এখনও পরিশোধ করেননি ক্রিকেটারদের। এই তালিকায় দেশি ক্রিকেটারদের পাশাপাশি আছেন অনেক বিদেশি ক্রিকেটারও। Rangpur Riders ছাড়া বাকি ছয় দলের এখনও কিছু পরিমাণ টাকা বাকি। ক্রিকেট বোর্ড কিছুদিনের মধ্যেই খোঁজখবর নিয়ে জানাবেন এই বিষয়ে। দুর্দান্ত ঢাকার দেশি ক্রিকেটার মেহরাব হোসেনকে পঁচাত্তর শতাংশ টাকা দেওয়া হয়েছে বিপিএল চলাকালীন সময়ে। পরবর্তীতে তার পঁচিশ শতাংশ টাকা পরিশোধ করা হলেও অনেক ক্রিকেটারেরই এখনও পঁচিশ শতাংশ টাকা বাকি। গত মৌসুমে দুর্দান্ত ঢাকা দলের মালিকানা নেওয়া নিউটেক্স গ্রুপ এবার নিজেদের নাম সরিয়ে নিয়েছেন। ফলে বাকি টাকা কিভাবে পাবেন সেই অনিশ্চয়তায় দিন কাটছে দুর্দান্ত ঢাকা দলে খেলা ক্রিকেটারদের। এখনও আগের মৌসুমের টাকা পাওনা জানিয়ে খুলনা টাইগার্সের ওপেনার হাবিবুর রহমান জানান, পঁচিশ শতাংশ টাকার মধ্যে তিনি পেয়েছেন পনেরো শতাংশ টাকা, তার আরও দশ শতাংশ টাকা বাকি। অন্যদিকে খুলনা টাইগার্সের আরেক ক্রিকেটার জাতীয় দলের স্পিনার নাসুম আহমেদ গত একুশে আগস্ট ফ্রাঞ্চাইজির কাছ থেকে সাড়ে ছয় লাখ টাকার চেক পেলেও এখনও তার আট লক্ষ টাকা বাকি। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের কাছেও টাকা পাওনা আছে দলটির অধিনায়ক শুভাগত হোম চৌধুরী ও জিয়াউর রহমানের। এমনকি দলটির হেড কোচ তুষার ইমরানও পাননি তার পাওনা টাকা। দেশি ক্রিকেটারদের পর বিদেশি ক্রিকেটাররাও পায়নি টাকা, যা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য বড় লজ্জার ব্যাপার। এই তালিকায় আছেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সে খেলা Australian batter Josh Brown, Sylhet স্ট্রাইকার্সে খেলা অলরাউন্ডার সামিত পাটেল ও বেনি হাওয়েল সহ দশ থেকে পনেরো জন বিদেশি ক্রিকেটার। তারা পাওনা টাকা না পাওয়ায় আইসিসির কাছে অভিযোগ জানিয়েছেন। বিপিএলে এই পাওনা টাকার গল্প নতুন নয়। দু হাজার বারো তেরো মৌসুমে ঢাকা গ্ল্যাডিয়েটর্সে বহু বিদেশি ক্রিকেটার টাকা পায়নি। এছাড়াও বরিশাল বার্নার্সে আহমেদ শেহজাদ, উমর আকমল সহ অনেকের টাকাই পরিশোধ করেনি ফ্রাঞ্চাইজিগুলো। সেবার আইসিসি এসব অভিযোগ পেয়ে দুই বছরের জন্য নিষিদ্ধ করেছিল বাংলাদেশের ঘরোয়া টি টোয়েন্টি লিগ বিপিএলকে। এবার যেন এমন কিছু না হয় তাই এশিয়ান ক্রিকেট কাউন্সিলের মিটিং শেষ করে দেশে ফিরে ফ্রাঞ্চাইজিদের সাথে পাওনা টাকার ব্যাপারে বোর্ড মিটিংয়ে বসবেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ এবং সেই মিটিংয়েই পাওনা টাকার ব্যাপারে সব সমস্যার সমাধানও করবেন তিনি। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।